নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌমিতা, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমার আমির এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো নিশ্চয়ই বুঝতে পারছেন খুব আনন্দ উৎসব এবং সমারোহ চলছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের পাড়াতে গৌরনিতাই আর শ্রী রাধাকৃষ্ণকে নিয়ে আসা হয়েছিল। খোল, কীর্তন, তারপরে ব্যান্ড পার্টি, সব কিছু বাজনা বাজিয়ে বাজিয়ে, আতশবাজি, আলোর বাজি দিয়ে খুব আনন্দ উৎসব করে ওনাদেরকে মণ্ডপে নিয়ে আসার সময়কার এই ছবি। তো আমাদের পাড়াতে হরিনাম সংকীর্তন করা হয়েছিল। তো ওই সময় কী হয়েছিল, ঠাকুরকে বেশ ঘটা করে আনন্দ সহকারে সবাই নাচতে নাচতে খুব মানে মজা করে করে ঠাকুরকে নিয়ে আসা হয়। তারপরে মণ্ডপে এনে ঠাকুরকে তিনবার প্রদক্ষিণ করে ওই মণ্ডপকে, ঠাকুরকে মণ্ডপে বসিয়ে দেওয়া হয়। তারপরে সারাদিন পুজো আর্চা চলে সন্ধ্যার সময় আরতি হয়। তো সন্ধ্যার সময় আরতি হয়ে যাওয়ার পরে আমাদের কি হয়েছে, ঠাকুর ঘর আছে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওইখানে ঠাকুরকে নিয়ে যাওয়া হয় নাচ করার জন্য গৌরনিতাইকে। তো সাথে সাথে সবাই মোটামুটি ছেলে 8 থেকে 80 সবাই খুব নাচানাচি আনন্দ করে, মানে ওই 4 দিন মনে হয় যে আমরা যেন বৃন্দাবনে আছি। আর আমরা পাড়ার কয়েকজন মিলেই করি। পাড়া বলতে আমাদের পাড়াটা মোটামুটি 15-20টা ঘর আছে, ওই পাড়াটা মিলে করেই আমরা এটা করি। এবং ওই 3-4 দিন মানে সে কী আনন্দে কাটে মানে বলে বোঝাতে পারবো না। মনে হয় যেন স্বয়ং শ্রীকৃষ্ণ রাধারানী আমাদের এখানে উপস্থিত আছেন এবং আমরাও আনন্দে ওনাদের সাথে একদম মেতে উঠি। সবাই দেখেই বুঝতে পারছেন যে সবাই কতটা আনন্দে আছে, কতটা উৎসাহ নিয়ে সব কাজকর্ম করছে সব কিছু। আর তারপরে কি হয়, এটা হচ্ছে সরঘর। সরঘরটা আমাদের বাড়িতেই হয়, ওই জন্য গৌরনিতাইকে আমি আর আমার কর্তা মিলে সরঘরে নাচ করাতে এনেছিলাম, কারণ অন্য কেউ নিয়ে আসে না, আমরাই নিয়ে আসি। তারপরে নাচ করানোর পরে ঠাকুরকে নিয়ে গিয়ে মণ্ডপে বসিয়ে দিলাম। আর এই যে সবাই কীর্তন দেখতে বসছে, ঠিক আছে, কীর্তন চলছে এখন। মানে চারিদিকে এত লোকজন, এত লোকজন, চারিদিকে মানে লোকজনে থই থই করছে আর কি, মানে বলে বোঝাতে পারবো যে কত লোকজন। আমাদের এটা 2 রাত্রি ব্যাপী হয়, 16 প্রহর, মোটামুটি 2 রাত্রি দিন রাত করে প্রায় 6-7 হাজার লোকজন খায়। মানে এত আমাদের ভালো লাগে, মানুষের এত উৎসাহ, এত আন্তরিকতা দেখে যে আমরা মানুষকে খুশি করতে পারি। আমরা ঠাকুরের, সবই ঠাকুরের কৃপা, উনার কৃপা না হলে এত লোকজন এত আনন্দ নিয়ে উৎসাহ নিয়ে আসতেন না। আর এই যে বাতাসা কাড়াকাড়ি চলছে, সবাই বাতাসে ছুঁড়ছে, আর আমি আর আমার একজন মিলে করে, আমার পিসি শাশুড়ি হন উনি সম্পর্কে, আমরা দুজন বাতাসা কাড়াকাড়ি করছিলাম। আর এই সঙ্গে কি কীর্তন দেখছিলাম, কীর্তনও খুব সুন্দর হয়, ঠিক আছে। তারপরে দেখি যে আমার ছেলে, আমার শ্বশুরমশাই আর আমার ভাইয়ের ছেলে তিনজনে মিলে বাতাসা চকলেট ছুঁড়তে গেছে। এবার সামলাতে পারছেন না আমার শ্বশুরমশাই আমার ছেলেকে আর আমার ভাইয়ের ছেলেকে, দুজনকে। তো আমি তারপরে নেহাতি উঠে গেলাম, উপায় নেই, যে লাল শাড়ি পরে আমি আছি, আমি গেলাম আবার ওদের সাথে সাথ দিতে। আর কি চিৎকার চেঁচামেচি, ভাই এদিকে দে, ভাই এদিকে দে, দাও। আর এই হচ্ছে তখনও রাত্রি 10টা 10:30 বাজে, খাওয়ার রুমের সামনেকার ছবি, যেন সে জনস্রোত চলছে, বুঝতেই পারছেন 10:30 রাত্রি মানে কতটা রাত্রি, তখনও যদি এই পরিমাণ লোক থাকে তাহলে কখন খাওয়া দাওয়া শেষ হবে? মানে সত্যি বলছি, সেই সন্ধে মানে আরতির পরে 7টার পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে যায়, 10:30টায় এখনও ওই লোকজন, তাহলে কতটা, প্রায় 3-4 হাজার করে লোক হয় মানে রাত্রেবেলা। তারপরে দেখি হঠাৎ করে ওই দিক কোণের দিকে মানে একটা ব্যাচ উঠে গেছে খাওয়া দাওয়ার পরে, পাতাগুলো আছে, তো সব ছেলেরা তো কাজে ব্যস্ত, তো আমি লেগে পড়লাম ওগুলো পরিষ্কার করতে, কারণ কাউকেই না কাউকেই তো করতেই হবে, আর না হলে কি করে কাজ এগোবে। তো সবাই ছেলেরা মেয়েরা সবাই মিলে রাত দিন সবজি কাটা থেকে শুরু করে মানে পরিষ্কার করা থেকে শুরু করে খাওয়া রুম, তারপরে যেখানে সরঘর আছে ওগুলো পরিষ্কার করা, চারিদিকে দেখভাল করা, কে খেতে আসছে ওদের খেতে দেওয়া, সব কিছু মেনটেন করছে। তো সবাই মিলে খুব আনন্দ সহকারে হাতে হাত লাগিয়ে কাজ করে। তারপরে এই যে আমরা খেতে বসেছি কয়জন একদম শেষে, তখন রাত্রি প্রায় 11:30 কি 12টা বাজতে যায়, মানে এতক্ষণ এনার্জি নেই আর কথা বলার যে খেতে হবে, এত খিদে পেয়েছে। খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে কী করলাম, সবাই মণ্ডপে বসে থাকি। প্রায় রাত্রি 2:30 মতো বাজে, সবাই এখন যে যার মতো আনন্দ করছে, তো আমি ওদের সাথে ছিলাম। তো ওই করে করে দুদিন কেটে যাওয়ার পর অবশেষে আসলো দধি মহোৎসবের দিন। না, মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, কিন্তু এটা তো নিয়ম, করতেই হবে। তো এটাও একটা মনে সবাই আনন্দ সহকারে গ্রামে ঘুরে ঘুরে দধি মহোৎসব করলাম। দধি মহোৎসবের সময় কী হয়, আমাদের গ্রাম থানের যে ঠাকুর আছেন আগে ওনাকে পুজো দিয়ে আসতে হয়। তো ওনার মন্দিরে গেলাম সবাই মিলে, দধির হাঁড়ি নিয়ে করে নাচতে নাচতে খোল কীর্তন করতে করতে বাজনা বাজিয়ে বাজিয়ে ছেলে বসেছে এখানে বসে বসে আবিরের সাথে আবির মেলাচ্ছে। সবাই মোটামুটি আবির মেখে আনন্দে একদম একাকার। এই যে আমরা তিন মূর্তি, আর পারছি না যেতে আর কি ঘুরতে। ওর গ্রামটা বিশাল বড়, তো আমরা একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছিলাম, বাকিরাও অনেকেই রেস্ট নিচ্ছিল, অনেকে দেখছিল। তো সবাই যে যার মতো মোটামুটি দাঁড়িয়ে আছে, বলছে আর হবে না, এখন মোটামুটি বেলা হয়ে গেছে প্রায় 1:30 মতো, বলে এবার তাড়াতাড়ি চলো, তারপরে বাকি কাজ আছে, দধি মহোৎসব, আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এগুলো সব শেষ হলে। তো এটা বলার পরে সবাই গেলো। এবার আমার বাড়ির দিকে দধি হাঁড়ি যাচ্ছে, তো আমি আগে থেকেই বাড়ি চলে গেছিলাম, কারণ দধি হাঁড়ির জল আমাকে নিতে হবে ওইটা নিয়ে। তো এটা কি করতে হয়, হাঁড়িতে পয়সা দিতে হয়, যে যার মতো, কেউ 5 টাকা 10 টাকা 20 টাকা যে যতটা পারে দেয়। তারপরে ওই হাঁড়ি থেকে ঠাকুরমশাই যিনি আছেন উনি জল দেন, ওই জলটা খুব মঙ্গলময়, বাড়িতে স্নান টান করে বাড়িতে পুরো বাড়িতে ছিটিয়ে দেওয়া হয়। এবার তারপরে ওই দধি হাঁড়ির জল নিয়ে আসার পরে সবাই মণ্ডপে আবার আসলাম। তারপরে মণ্ডপে এসে এই যে ধুলো লুট হয়েছে, সবাই ধুলোয় গড়াগড়ি কাদায় মাখামাখি নাচানাচি, কি অবস্থা, ওই নিয়ে চললো আবার 2-2.5 ঘন্টা। মানে ব্যান্ড পার্টি বাজছে, খোল কীর্তন হচ্ছে, আর সবাই আনন্দ করছে, কারণ আবার সে একটা বছরের অপেক্ষা, কারোর মন আর মানে না, মানে যেতে আর মন চায় না শেষ করতে। তারপরে রাত্রিবেলা কি হলো, লীলা কীর্তন হলো। লীলা কীর্তন হওয়ার পরে আমাদের মোটামুটি এই বছরের অনুষ্ঠান শেষ হলো। তো এইটা হচ্ছে আমাদের প্যান্ডেল সাজানো হয়েছিল, যেখানে মণ্ডপ হয়েছিল, এটা সাজানো হয়েছিল। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন আমাদের সাজানো, আমাদের এই প্রোগ্রাম, আমাদের সব কিছু। মানে আমার সত্যি ভয়েস রেকর্ডিং করতে একদম ইচ্ছা নয়, পুরো এটা এমনিভাবেই দিতে ইচ্ছা ছিল, কিন্তু আমরা কি করছি না করছি আপনারা তো বুঝতে পারবেন না, ওই জন্যই করা। নাহলে সত্যি কথা বলছি, মানে আনন্দে একদম যেন মাতোয়ারা হয়েছে, মানে ওই হরির নাম শুনতে শুনতে যেন অন্য কিছু আর শুনতেই ইচ্ছা করে না। এই যে এটা ফোয়ারা, পুকুরের জলে ছেলেরা মিলে করে মশারি দিয়ে করেছিল, কিন্তু কেউ বুঝতেই পারেনি, আমরা ওখানে জানি বলে বুঝতে পেরেছি। তো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।